আসসালামু আলাইকুম। আসলে সময়টা অনেক খারাপই যাচ্ছে বাংলাদেশ আওয়ামী লীগের জন্য এবং ভারতে অবস্থানরত শেখ হাসিনার জন্য। এই মুহূর্তে ভারতের গণমাধ্যমের জরিপ বলছে প্রায় 55% ভারতীয়রা চান না যে শেখ হাসিনা ভারতে থাকুক। তবে যারা চান এদের মধ্যে একটা বড় শক্তি হচ্ছে ক্ষমতাসীন রাজনৈতিক দল বিজেপি। বিজেপির সুবাতাস বইছে। আবার 5ই আগস্ট পরবর্তী সময় বাংলাদেশের আওয়ামী লীগের জনগণের কাছে একদম সুপার হিরো হিসাবে ভারতের দুইজন ব্যক্তি মানে রাতারাতি পরিচিতি পেয়েছে। এর মধ্যে একজন হচ্ছে বিজেপির ও পশ্চিমবঙ্গের বিরোধী দলের নেতা শুভেন্দু অধিকারী। বাংলাদেশ নিয়ে বিভিন্ন কথা বলে, তার অনেক কথা মানে অবাস্তব, কাল্পনিক, তারপরে নানান কথা বলে। তবে শেখ হাসিনা ইস্যুতে, বঙ্গবন্ধু ইস্যুতে বা আওয়ামী লীগ ইস্যুতে বা ডক্টর ইউনূস ইস্যুতে ওনার যে বক্তব্য, এগুলো আওয়ামী লীগের নেতাকর্মীদের অনেক পছন্দ। তবে যারা ডক্টর ইউনূসের ফ্যান ফলোয়ার আছেন তাদের কাছে অপছন্দ। এখন সেই শুভেন্দু হচ্ছিল গেল কয়েক মাস যাবৎ আওয়ামী লীগের বা শেখ হাসিনার বিশ্বস্ত ভ্যানগার্ড ছিল ভারত সরকারের পক্ষে। সবসময় আওয়ামী লীগের পক্ষে জনমত গড়ে তোলা, ইভেন আওয়ামী লীগের যে সকল পলাতক নেতারা ভারতে আছেন শেখ হাসিনা সহ প্রত্যেককেই রাজনৈতিক আশ্রয় দেওয়ার জন্য মাত্র গতকালকে বিধানসভায়, মানে তাদের পশ্চিমবঙ্গের যে পার্লামেন্ট আছে সেখানে তিনি আওয়াজ তুলেছিলেন। আরেকজন নারীও আছেন। তবে দুঃখের খবর হচ্ছে ভারতীয় জনতা পার্টি মানে বিজেপির এই বিধায়ক, তাকে পার্লামেন্ট থেকে বরখাস্ত করা হয়েছে আজকে। এখন এই লোক আমরা যদি দেখি যে 17ই ফেব্রুয়ারি তিনি সহ বিজেপির 4 এমপিকে বরখাস্ত করা হয়েছে। ভারতীয় সংবাদ মাধ্যম এক প্রতিবেদনে এই তথ্য বলছে যে বিরোধী দলের নেতা শুভেন্দু সহ 4 বিজেপির এমপিকে বিধানসভা থেকে এক মাসের জন্য বরখাস্ত করা হয়েছে। এ নিয়ে এর আগেও তিনি কয়েকবার বরখাস্ত হয়েছেন। তো এবং এটাও গতানুগতিক ধারায় তিনি আবারও বরখাস্ত হয়েছেন বোঝা যাচ্ছে। তবে এই সিদ্ধান্তের বিরুদ্ধে আগামীকালকে বিধানসভার বাইরে কর্মসূচিরও ঘোষণা দিয়েছেন তিনি। শুভেন্দু ছাড়াও বরখাস্ত যারা হচ্ছেন বঙ্কিম ঘোষ, বিশ্বনাথ কারক এবং অগ্নিমিত্রা পাল। বলা হচ্ছে যে বিধানসভায় বাজেট অধিবেশন চলছিল। গত সপ্তাহে রাজ্যের পক্ষ থেকে অর্ধ বছরের বাজেট পেশ করা হয়েছে। এখন বাজেটের উপর আলোচনা হবে। তবে গতকালকে বিধানসভার অধিবেশনের শুরুতেই হট্টগোল শুরু হয়। রীতিমতো এক পর্যায়ে তা তর্কাতর্কিতে রূপ নেয়। এ সময় ওয়েলে নেমে বিক্ষোভ দেখান বিরোধী দলনেতা।
অধিবেশন কক্ষে কাগজ ছিঁড়ে তিনি আপনার বিক্ষোভ প্রদর্শন করেন, পরে ওয়াকআউট করেন বিজেপির এমপিরা। আনন্দবাজার বলছে, এই ঘটনায় তৃণমূলের পক্ষ থেকে, মানে মমতা দিদির দলের পক্ষ থেকে এই চারজনকে বরখাস্ত করা হয় এবং পরে এই প্রস্তাবের উপর ভোটাভুটিও হয়। বিধানসভার স্পিকার বলছেন, ভোটাভুটির মাধ্যমে সবার সম্মতিক্রমে শুভেন্দু সহ চারজনকে বরখাস্ত করা হয়েছে। এখন এই পার্লামেন্টটা হচ্ছে মমতার, তো বিরোধী দল হচ্ছে বিজেপি পশ্চিমবঙ্গে, তো সেইখানে তাদেরকে বরখাস্ত করা হয়েছে, যার কারণে আগামীকালকে তিনি এখানে কর্মসূচির ঘোষণা দিয়েছেন। কিন্তু <coughs> ঝামেলাটা হচ্ছে কি, এই মুহূর্তে তিনি পশ্চিমবঙ্গে একটা বিশাল জনগোষ্ঠীকে আওয়ামী লীগের পক্ষে, ডক্টর ইউনূসকে মোল্লা ইউনূস বলে এটার বিপক্ষে একটা বিশাল মানুষ কিন্তু তৈরি করে ফেলছে, জনমত তৈরি করে ফেলছে, যেটা টোটালি এই সরকারের রানিং গভর্নমেন্টের বিপরীত অবস্থান করছে। আর এই মুহূর্তে তিনি খুবই সেলিব্রিটি টাইপের একজন নেতা। ইভেন পশ্চিমবঙ্গে মানুষদের মধ্যে আওয়ামী লীগের পক্ষে রাষ্ট্রকে, সরকারকে, বিজেপিকে যতটুকু মোটিভেট করা দরকার, কাউন্সিলিং করা দরকার, ইনফ্লুয়েন্স করা দরকার, এই কাজগুলা এই শুভেন্দু করত। এখন যখন তিনি বরখাস্ত হয়েছেন, প্রাথমিক এক মাস, এটা আরো বাড়তেও পারে এবার, কারণ লিমিট ক্রস করে ফেলছেন। পশ্চিমবঙ্গ বিধানসভায় একটা স্বাভাবিক রীতি আছে যে একবার, দুইবার, তিনবার পর্যন্ত স্বাভাবিকভাবে অনেককেই বরখাস্ত করা হয়, কিন্তু চতুর্থবার বরখাস্ত করার পর অনেকেই পার্লামেন্টে ঢোকার আর সুযোগ পান না। তবে যেহেতু ভারতের কেন্দ্র সরকার বিজেপি, সেই ক্ষেত্রে হয়তো এখানে একটা প্রেশার ক্রিয়েট করা হবে আর মমতা তিনি এটা মানতে বাধ্য হবেন। বাট আপাতত আওয়ামী লীগের পক্ষে কথা বলার জন্য ভারতে, পশ্চিমবঙ্গে যিনি সবচেয়ে বেশি কথা বলেছেন, এক নামে সবাই চিনেন তাকে, শুভেন্দু আপাতত আর পার্লামেন্টে নেই। তো শেখ হাসিনার ভ্যানগার্ড হিসাবে এই মুহূর্তে দায়িত্ব পালন করছিল ভারতে পশ্চিমবঙ্গের এই শুভেন্দু। এখন আপাতত কি হয় আসলে বলা যায় না, তবে সময়টা কিন্তু খারাপ যাচ্ছে। ভালো থাকো।